তিলকে পাজা কোলে করে চোখের সামনেই কাকিমা রুমে ঢুকে পড়ল হৃদ। অস্থিরতায় চারপাশটা চোখ বুলিয়ে দরজায় ছিটকানি লাগিয়ে দিয়ে তিলের জামা টেনে খোলার চেষ্টা করছে। জামা খুলতে না পারায় এক পর্যায়ে টান দিয়ে ছিঁড়তে থাকে। হৃদের হাতের আঁচড়ে ভ্যা ভ্যা করে কেঁদে উঠল তিল। চোখের পানি গাল বেয়ে পড়ছে আর নাকি নাকি কণ্ঠে চিৎকার করে বলছে, লিদ ভাইয়া আমার লাগছে, ছাড়ো আমাকে, আমার পুতুলের তো আজকে বিয়ে, ছাড়ো আমাকে, আমার নতুন লাল জামাটা ছিঁড়ে ফেলছো কেন, আম্মু আমাকে মারবে, লিদ ভাইয়া ছাড়ো। তিলের কথা রিয়াদের কানে যাচ্ছেই না। সে তিলের দিকে তাকিয়ে আরও অস্থির হয়ে টান দিয়ে ছিঁড়ে পুরো জামাটা ফ্লোরে ছুঁড়ে ফেলল। নিজের গেঞ্জির ভিতরে প্যান্টের সাথে আটকে থাকা শাড়িটা বের করে তিলের সামনে মেলে ধরল। ওর লাল ফটটার সাথে ম্যাচিং করা লাল কুচি দেওয়া শার্ট। প্যান্টের কোমরের রাবারটার ভিতর দিয়ে শাড়ি গুঁজতে গুঁজতে বলল, ক্লাস ফ্লোরে পড়িস এখনো, আর উচ্চারণ করতে পারিস না। হৃদ থেকে লিত, আমার নামের অপমান করিস তুই, আর আমি তোর কাছে আসলেই তোর কান্না পাই, ব্যথা লাগে। আমাকে দেখলেই তোর চোখে সমুদ্র তৈরি হয়ে যায়। চুপ, আর একবার চিৎকার করলে এই শাড়িটা তোর কোমরে না পেঁচিয়ে গলায় পেঁচিয়ে ধরব। তিলের কান্নার গতি কমার বদলে আরও বেড়ে গেল। গলার শব্দ আর একটু চিকন করে চিৎকার করতে বলতে লাগলো, আমার নতুন জামা, আমার নতুন পুতুল বউ, আমার সুলসুনি লাগছে, লিত ভাইয়া ছাড়ো আমাকে। হৃদ রক্তচক্ষুতে তাকালো তিলের দিকে, ধমক দিতে গিয়েও থেমে গেল। নিমিষেই অসহায় ভঙ্গিতে শাড়ির কুচিটা দিতে দিতে বলল, এভাবে কাঁদিস না তিল, আমি শুধু দেখতে চাই শাড়ি পরলে তোকে কেমন লাগে। আমাকে একটু শাড়িটা পরতে দে, তোর কান্না আমাকে খুব জ্বালাচ্ছে। শাড়িতে তোকে দেখতে কেমন দেখায় এটা দেখেই চলে যাব। হৃদের কথা শেষ হওয়ার সাথে সাথেই দরজায় বাড়ি পড়ছে। দরজার অপর পাশ থেকে বাবার কণ্ঠ পেয়ে হৃদ ভয় পেয়ে যায় আর তিলও গলা ফাটিয়ে চিৎকার করতে থাকে, বলো আব্বু, বলো আব্বু, লিদ ভাইয়া আমার জামা। তিলের কথা শেষ হওয়ার আগেই ওর মুখ চেপে ধরে হৃদ। বাবা এবার প্রচণ্ড শব্দ আর হুঙ্কার দিয়ে হৃদকে দরজা খুলতে বলছে। হৃদের চোখটা আবার রক্ত রঙে রাঙিয়ে তিলের শরীর থেকে শাড়িটা খুলতে খুলতে বলল, তোর এই কান্না আমাকে তিলে তিলে শেষ করে দিচ্ছে। যেদিন তুই লিদের জায়গা হৃদ বলতে শিখবি সেদিন আমাকে খুঁজে পাবি না।
আফসোস করবি তুই, খুব আফসোস করবি। হৃদ হেসকা টানে পুরো শাড়িটা আবার নিজের গেঞ্জির ভিতর ঢুকাতে ঢুকাতে জানালা খুলে লাফ দিয়ে পালিয়ে গেল। তিল, তুই এখনো রেডি হসনি? গায়ে হলুদ তো শুরু হয়ে গেছে। মায়ের ডাকে তিল ছোটবেলার স্মৃতি থেকে বের হয়ে আসলো। আয়নায় মায়ের চোখে চোখ রেখে বলল, আমি এখনই রেডি হয়ে আসছি আম্মু। রিমাকে কিন্তু সবার আগে আমি হলুদ লাগাবো। তুমি গিয়ে পাহারা দাও যেন আমার আগে কেউ লাগাতে না পারে। তাসমিয়া বেগম মেয়ের কাছে এগিয়ে এসে মাথায় হাত বলাতে বলল, এই হলুদ শাড়িতে তোকে হলদে পাখির মতো সুন্দর লাগবে। কি এত ভাবছিস হৃদের কথা? আমি নিজেকে ভেবেই কুল পাই না, আবার আরেকজনের কথা ভাববো। শাড়িটা কোন স্টাইলে পরবো সেটাই ভাবছিলাম। তুমি যাও তো, তুমি না গেলে আমি পরবো কিভাবে? তাসমিয়া বেগম মুচকি হাসি দিয়ে বের হয়ে গেলেন। তিল হাতের হলুদ শাড়িটার দিয়ে তাকাতেই চোখটা ভিজে এলো। গলা বন্ধ হয়ে কান্না আসছে। আমির বলা শিখে গিয়েছি। হৃদ ভাইয়া, আপনি কি আজকেও আসবেন না? আমার আফসোসের পাহাড় ভেঙে গুড়িয়ে দিবেন না। এত বড় পাহারাটা আমি আর বয়ে বেড়াতে পারছি না। আমার ওই একটা নালিশ যে আপনাকে আমার থেকে এভাবে কেড়ে নিবে আমি বুঝতে পারিনি। আমার অবুঝের পাগলামিগুলো মনে পড়লেই সেগুলো তীর হয়ে বুকে বিঁধছে। 8টা বছর তো পেরোলো, আর কত অভিমান করে থাকবেন? এবার অভিমানটা দিয়ে আমার আফসোসের পাহাড়টা ভেঙে গুড়িয়ে দিয়েন না প্লিজ। তিল কাঁদতে কাঁদতে আয়নার সামনে হাঁটু ভেঙে বসে পড়ে। খুব কষ্ট হচ্ছে, খুব তো কষ্ট হচ্ছে কেন হৃদ ভাইয়া? তিল শাড়িটা ঢিল মেরে ফেলে দিল। পরব না আমি শাড়ি, আপনার হাত যেদিন পরাবে সেদিনই পরব, সেদিনই নিজের শরীরের শাড়ি চড়াবো। খবরদার, তুই আমাকে হলুদ লাগাবি না। রিমা তিলের হাতটা আটকে দিয়ে তিলের দিকে তাকিয়ে রইল। কেন? তুই তো আমাকে কথা দিয়েছিলি হলুদ শাড়ি পরেই হলুদ লাগাবি। তুই কথার খেলাপ করেছিস। আমি তোর হাতে হলুদ লাগাবো না, আমার সামনে থেকে যা। তিল অসহায় ভঙ্গিতে রিমার দিকে তাকিয়ে রইল। ছোটবেলা থেকেই একসাথে বড় হয়েছে, একজনের পুতুলের সাথে আরেকজনের পুতুলের বিয়ে হয়েছে।
কিন্তু কতবার তা অগণিত। রিমা রিদানেরই ছোট বোন। রিদানের বাবা আর তিলের বাবা আপন দুই ভাই। সে সুবাদে তারা জয়েন্ট ফ্যামিলির ন্যায় একসাথে থেকে আসছে। রিদানের বাবা বড় হয় তিল বড় আব্বু বলেই ডাকে, আর উনিও রিমার মতোই তিলকে মেয়ের মতোই দেখেন। সেভাবে দেখতে গেলে এ বাড়িতে সবথেকে আদরের মেয়ে হলো তিল। হবেই না কেন? একটা ভদ্র ভালো মেয়ের যা যা গুণ থাকা সব তিলের মধ্যে বিদ্যমান, বরঞ্চ অন্যদের মধ্যে যেগুলো নেই সেগুলো আছে। এক কথায় ভদ্র শান্ত চুপচাপ মেয়েকে ছাড়িয়ে গিয়েছে। যদি এই নিয়ে কোনো প্রতিযোগিতা হতো তাহলে বিচারক চোখ বন্ধ করে তিলকে ফার্স্ট প্রাইজটা খুশি মনে তুলে দিয়ে নিজেকে ধন্য মনে করত। কিন্তু এমন করিস কেন? শাড়িটা দেখলেই আমার চুলকানি শুরু হয়ে যায়। আমার কি দোষ? আমি তো পরতেই চাইলাম। তিল, আমার সাথে একদম মিথ্যা কথা বলবি না। তুই যে মিথ্যা বলতে পারিস না সেটা আমার থেকে ভালো তুই নিজেও জানিস না। তুই যতক্ষণ না শাড়ি পরবি ততক্ষণ আমার চোখের সামনে আসবি না, আমাদের বন্ধুত্বের কসম। তিল মন খারাপ করে সেখান থেকে উঠে আসে। তোরা দুই ভাই বোন এমন বিচ্ছিরি পোকা কেন রে? যখন তখন কামড়ে দিস। তোদের কি মনে হয় না তোদের বিষদাঁতগুলো আমার শরীরে কেমন জ্বলন ধরায়? ইচ্ছে তো করে তোদের বিষগুলো নিংড়িয়ে নিয়ে পুকুরের পচা পানির সাথে মিশিয়ে শরবত বানিয়ে তোদেরকে খাইয়ে মেরে ফেলি। আমি তো শুনেছি নিজেদের বিষ নিজে খেলে সাথে সাথে মারা যায়, সেটা তোদের উপর পরীক্ষা করে শিওর হতে হবে। তিল বিড়বিড় করে হাঁটতে হাঁটতে বড় আম্মুর সাথে ধাক্কা খেলো। উফ, শুভ কাজে বাধা দিলি কেন? একটু দেখে হাঁটতে পারিস না? আবার কি শুভ হলো? আরে আমার ছেলে এসেছে, আমার ছেলে আমার বুকে ফিরে এসেছে। আমি জানতাম নিজের আদরেরই ছোট বোনের বিয়ের কথা শুনেও না এসে থাকতে পারবে না। বাবার প্রতি রাগটা তাহলে এবার বাড়ল। কার কথা বলছো বড় আম্মু? কার কথা আবার? আমার সোনা খনি, আমার রিদান এসেছে। হৃদ ভাইয়া। তিলের মনে হলো তার শরীর বেয়ে বড়সড় একটা ঘূর্ণিঝড় বয়ে গেল। চারপাশের সব কিছু লণ্ডভণ্ড হয়ে গিয়েছে। হঠাৎ রিমার সজোরে চিৎকার করে ভাইয়া ডাকটা তিলের নিঃশ্বাসটা আটকে দিল। তিল ড্রয়ার থেকে একে একে সব জামা কাপড় খুলে বের করছে। একের পর একের পর একটা পরে যাচ্ছে আর খুলছে। সে তার হৃদ ভাইয়ার সামনে কি পরে যাবে, কোনটা পরলে সব থেকে বেশি সুন্দর লাগবে। উফ, আমার তো আজকে বেস্ট জামা পরতে হবে।
রিয়াদ ভাইয়া এত বছর পর বিদেশ থেকে এলো, ইউকে থেকে পড়াশোনা করেছে, মানে তার পছন্দগুলো অমন্যই হবে। আর তার পছন্দেরই না হলে আমার দিকে তো ফিরেও তাকাবে না। কি যে করি, উফ, টেনশনে মাথা বার হয়ে আসছে, সাথে সাথে মাথা ফাটিয়ে ব্যথা শুরু হয়ে গেছে। তিলের মাথা ব্যথা আরও বাড়িয়ে দিল তার বড় আম্মু। এ কি, তুই রুম এমন গোয়ালঘরের মতো করে রাখছিস কেন? এমনি, আমি কোনো জামাটা পরবো, ওইটা জামা কাপড় পরে খাসিস। রিদানের নাকি মাথা ধরেছে। আমার মাথা ধরলে তুই যে কি মশলা চা নাকি কি চা বানাস, ওইটা বানিয়ে দে তো মা, যাতে চায়ে চুমুক দিতেই মাথা ব্যথা ফুক হয়ে যায়। বড় আম্মুর বিপরীতে কথা বলার সময়টাও পায়নি তিল। ওকে টানতে টানতে রান্নাঘরে নিয়ে গেল। তিল হাতে চায়ের ট্রেটা নিয়ে ড্রয়িং রুমের দিকে এগিয়ে যাচ্ছে। আমার বেস্ট সাইজের 12টা বাজিয়ে দিল বড় আম্মু। এত জামা কাপড় থাকতে কিনা শেষে এই সাদামাটা হলুদ জামাটা পরেই ওনার সামনে যেতে হবে। শাড়ি পরবো না দেখে কি একটা গর্জিয়াস জামাও পরতে পারলাম না। আর আমি চা বানালাম দেখে আমাকেই দিয়ে আসতে হবে। এই বড় আম্মুটাও আমাকে বুঝলো না। হৃদ ভাইয়ার সামনে আমাকে চাকরানি বানিয়ে দিল। তিল মাথায় ওড়নার ঘোমটাটা আরও টেনে নিল যাতে হৃদ চিনতে না পারে। কিন্তু ড্রয়িং রুমের সামনে যেতেই তিলের হাত পা কাঁপতে লাগলো। আল্লাহ, এতগুলো ছেলে কোথা থেকে আসলো? এর মধ্যে হৃদ ভাইয়া কোনটা? ছোটবেলা আর বড়বেলার চেহারা কি এক হবে? আমি কি চিনতে পারবো? ইস, রিমা আমাকে কতবার ওনার ছবি দেখাতে চাইলো, আর আমি ফালতু রাগ দেখিয়ে মুখের উপর বলে দিয়েছিলাম, তোর ভাই কি ঘোড়ায় চড়াই রাজকুমার যে আমি দেখতে যাব? তোর ভাই গাধা চড়ার গরুর মার্কার, আর আমি গরু মার্কাদের দেখি না। তিলও ওনার নিচ দিয়ে সবাইকে দেখার চেষ্টা করতে লাগলো, কোনটা তার হৃদ ভাইয়া। এদিকে পায়ের সাথে হাতটাও তাল মিলিয়ে কাঁপছে, সাথে চায়ের কাপ টক টক করে শব্দ শুরু করে দিয়েছে। মনে হচ্ছে আজ কাফেরা মিলে যুদ্ধ বেঁধে যাচ্ছে, কে আগে ফেটে দিয়ে চা নিচে গড়িয়ে ফেলতে পারে।